পৃথিবীর নিকৃষ্ট শাসক নমরুদ আল্লাহ রাব্বিল আলামিনকে হত্যা করার জন্য কিভাবে শকুনের উড়ন্ত যান তৈরি করেছিল এবং কিভাবে শকুনের যান দিয়ে আসমানে উড়ে গিয়েছিল, আবার কিভাবে জীবিত অবস্থায় আসমান থেকে জমিনে ফিরে এসেছিল, কেন আল্লাহ তাআলা নমরুদকে আকাশের উপরেই ধ্বংস করে দেননি এবং কি জন্য নমরুদকে একের পর এক সুযোগ দেওয়া হয়েছিল। প্রিয় দর্শক, শুরুতেই বলে রাখি, নমরুদ এবং ফেরাউনের মধ্যে একটি গুরুত্বপূর্ণ পার্থক্য ছিল। ফেরাউন জানত আল্লাহ হচ্ছেন পৃথিবীর সৃষ্টিকর্তা, পালনকর্তা, কিন্তু জেনে শুনেও সেটা গোপন করত। এদিকে নমরুদ ছিল মাথামোটা। নমরুদ এবং ফেরাউন দুজনেই নিজেকে খোদা দাবি করেছিল, কিন্তু নমরুদ কখনোই জানত না যে তার উপরে আরেকজন সৃষ্টিকর্তা রয়েছে। আর এজন্যই আল্লাহ রাব্বিল আলামিন ফেরাউনের থেকেও নমরুদকে বেশি সুযোগ দিয়েছিলেন নিজের ভুল বোঝার জন্য। একবার ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনে নিক্ষেপ করা হয়েছিল এবং সেখান থেকে অক্ষত অবস্থায় তিনি জীবিত বের হয়ে আসলেন। তারপর থেকেই নমরুদ ইব্রাহিম আলাইহিসসালামের কাছে বারবার সৃষ্টিকর্তা সম্পর্কে জানতে চাইতেন। নমরুদ প্রকাশ্যে বলেছিলেন, আমি তোমার সৃষ্টিকর্তার সঙ্গে যুদ্ধ করে তোমাকে বুঝিয়ে দেব আমি সবচাইতে বড়। জবাবে ইব্রাহিম আলাইহিসসালাম বলেছিলেন, আল্লাহ এক এবং অদ্বিতীয়, খোদার দাওয়াত স্বীকার করো। নমরুদ বলেছিল, না, তবে আমি শীঘ্রই তোমার খোদার প্রাণ শেষ করে তার রাজ্য কেড়ে নেব, নাউজুবিল্লাহ। এরপর পাপিষ্ঠ নমরুদ ইবলিশের পরামর্শ অনুযায়ী চারটি শগুন পাখি লালন পালন করে আর এগুলোকে হৃষ্টপুষ্ট করে। ইবলিশের সহযোগিতায় এই শগুন পাখিগুলো নমরুদের কথা মতো তার ইশারায় তার কাছে এসে উপস্থিত হতো। এরপর নমরুদ চারটি মহিষ জবাই করে। এরপর মহিষের চামড়াগুলো শগুনের মাথার কাছে উপরের দিকে ঝুলিয়ে দেয়। আল্লাহ পাকও চাইছিলেন নমরুদ যেন তার মনের আশা পূরণ করতে পারে, কেননা নমরুদ ইব্রাহিম আলাইহিসসালামের সাথে শপথ করেছিলেন যে কোনো মূল্যেই সে আকাশে উড়বে এবং ইব্রাহিমের খোদাকে ধ্বংস করে দিয়ে তারপর সে ইব্রাহিমের কাছে আসবে। এরপর নমরুদ যথারীতি তীর ধনুক নিয়ে একটি স্বয়ং যান তৈরি করল। ইবলিশ স্বয়ং তার উপর ভর করল। অতঃপর শগুনগুলো নমরুদের ঝোলানো মোষের চামড়ার দিকে মুখ ওঠানো মাত্রই যানটি আস্তে আস্তে উপরের দিকে উঠতে থাকলো, কেননা শকুনগুলো সেই মাংস খাওয়ার জন্য উঠছিল। এভাবে শকুন চারটা মাংস দেখে তার ধরার জন্য ক্রমে ঊর্ধ্বে অভিমুখে উঠতে লাগলো। সেই সাথে নমরুদের সেই সক্রিয় উপরে উঠতে থাকে।
নমরুদ তার সঙ্গে খাদ্য ও কিছু পানীয় এবং তার সঙ্গীদের সাথে নিয়েছিল। এভাবেই একধারা 3 দিন 3 রাত ক্রমাগত উপরে আরোহের পর সে মনে করল যে এখন সে আসমানে তার খোদার নিকট একদম কাছাকাছি চলে এসেছে। নাউজুবিল্লাহ। এরপর নমরুদ সেখান হতে উপরের দিকে কতগুলো তীর নিক্ষেপ করল। আল্লাহ তাআলা ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালামকে বললেন, জিব্রাইল, আমি আমার পরম শত্রুকেও নিরাশ করি না, তুমি নমরুদের মনের আশা পূর্ণ করে দাও। প্রত্যেকটি তীরে এক একটি মাছের রক্ত মাখিয়ে দাও, যাতে নমরুদের এই ধারণা হয় যে সে আসমানে খোদাকে নিহত করেছে। ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম আল্লাহর আদেশ অনুসারে নমরুদের তীরের মধ্যে রক্ত মাখিয়ে দেন। আবার তীরগুলো এমনভাবে নিচে প্রেরণ করেন যাতে নমরুদের স্বয়ং জানের ওপর অধিকাংশ তীর এসে পড়ে। এই রক্তমাখা তীরগুলো নমরুদের শক্তিশালী রথের ওপর পতিত হলো, যা দেখে নমরুদ খুব খুশি হলো এবং সে ধরে নিল ইব্রাহিমের খোদাকে সে নিহত করতে পেরেছে। অত্যন্ত আনন্দিত হয়ে সে এবার নিচে নেমে আসার সিদ্ধান্ত নিল। কিন্তু সে ভাবনায় পড়ে গেল, সে এখন নিচে নামবে কি করে। পাপিষ্ঠ ইবলিশ তাকে আবার সর্বক্ষণিক বন্ধুর মতো তাকে পরামর্শ দিয়ে বলল, তুমি মোষের চামড়াগুলো নিচের দিকে নামিয়ে দাও, এমনভাবে নামাও যেন শকুনগুলো সেটা ধরতে না পারে। এভাবে শকুনগুলো নিচের দিকে নেমে গেল আর যানটিও নিচের দিকে নামা শুরু হলো। এভাবে আবার একই ধারে 3 দিন 3 রাত থাকার পর নমরুদ জমিনে ফিরে আসে। জমিনে ফিরে এসে যখন পৌঁছালো, রক্তমাখা তীরগুলো দেখিয়ে সগর্বে বলতে লাগলো, দেখো দেখো, ইব্রাহিমের খোদাকে আমি নিরাশ করেছি। নমরুদ তখন বলতে লাগলো, ইব্রাহিম দেখো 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 দেখো, তোমার খোদার বড়াই আমি শেষ করে দিলাম, তোমার খোদাকে বিদ্ধ করে দিয়েছি, নাউজুবিল্লাহ। প্রত্যেকটি তীরে রক্তমাখা রয়েছে। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, হে নির্বোধ কাফের, আমার আল্লাহ তাআলাকে হত্যা করতে পারবে না, এমন শক্তি কারো নেই। তিনি আইয়ুহাল কাইয়ুম, চিরজীবী, চিরস্থায়ী, তার কোনো মৃত্যু নেই, তিনি অদৃশ্য, তাকে মানুষের আকারে কল্পনা করাও তো বোকামি, তার ওপর কোনো শক্তি, কোনো ক্ষমতাই স্বয়ং হতে পারে না। তিনি নমরুদকে বললেন, নমরুদ, তোমার ওপর এখনও আমার প্রভু দয়াশীল আছেন। তোমার দীর্ঘ 3 দিনের কষ্ট সাধনার ফল তিনি তোমাকে পাঠিয়েছেন, এখনও সময় আছে, তোমার উপর ঈমান আনো। ইব্রাহিম আলাইহিসসালামের এমন কথা শুনে নমরুদ আবারও খেপে গেল। রাগান্বিত হয়ে তিনি বললেন, হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আমার খোদার সৈন্যের সংখ্যা আমি জানি না, অসংখ্য, কেউ এর সংখ্যার হিসাব দিতে পারে না। তিনি নিজেই শুধুমাত্র এই সঠিক সংখ্যা জানেন। বাদশাহ নমরুদ বললেন, সংখ্যা জানার আমার তেমন প্রয়োজন নেই, তবে তুমি তোমার খোদাকে আমার সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুত হতে বলো। আর যদি তাদের আমার সঙ্গে যুদ্ধ করার সাহস থাকে তবে আমার সামনে আসতে বলো। যদি সামনে না আসে তবে আমি ভেবে নেব তারা ভীতু কাপুরুষ। নাউজুবিল্লাহ। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, হে নির্বোধ, আমার খোদার সেনার সাথে যুদ্ধ করতে যদি তোমার এত আগ্রহ থাকে তবে বেশ, তাই হবে। তবে তোমার সকল সৈন্যদের প্রস্তুত হতে বলো। নমরুদ তার অসংখ্য সেনাবাহিনীকে খোদার বাহিনীর সঙ্গে যুদ্ধ করার জন্য প্রস্তুত হওয়ার আদেশ দেন। সারা দুনিয়ায় তার যত অধীন এবং অনুগত রাজা বাদশাহ ছিল তাদের সকলের প্রতি কড়া আদেশ দিল এবং অবিলম্বে তারা যেন নিজেদের সৈন্য সীমান্তের বরাবর রওনা হয়। আল্লাহু আকবার। সৈন্যরা যত সীমান্তে আছে সব নিয়ে রাজা বাদশারা একত্রিত হলো। নমরুদের এমন কীর্তি দেখে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর দরবারে দোয়া করলেন, হে মাবুদ, আপনি সকল কিছু দেখছেন। নমরুদ যেভাবে স্পর্ধার সীমা ছড়িয়ে গেছে এবং অহংকারের ধারাকে সারা জ্ঞান করেছে, তার স্পর্ধা শেষ না করলে দুনিয়ার সাধারণ জনগণও তা দেখে ব্যাপক আকারে বিভ্রান্ত হবে। ইতিমধ্যেই আপনার পাঠানো রক্তরঞ্জিত তীরগুলো দেখিয়ে সে অসংখ্য মানুষকে পাপষ্ট করেছে। আল্লাহ রাব্বিল আলামিন হজরত ইব্রাহিম আলাইহিসসালামের দোয়া মঞ্জুর করলেন। ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালামকে জিজ্ঞেস করলেন, আপনার চিন্তার কোনো কারণ নেই, অতি শীঘ্রই আল্লাহ তাআলা পাপিষ্ঠ নমরুদের চরম শাস্তি প্রদান করবেন। নমরুদ ও তার বেঈমান সৈন্য সামন্ত সকলেই ধ্বংস হয়ে যাবে। কথিত আছে যে বাবের বিভিন্ন রাজ্য হতে একাধিক সৈন্য একত্রিত হয়ে বাবরহে প্রায় 50 মাইল এলাকা বেরিয়ে বিস্তৃত ছিল। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম নমরুদের এমন সৈন্য একত্রিত হওয়া এবং প্রস্তুত হওয়ার পরেও ইব্রাহিম আলাইহিসসালামকে গিয়ে বললেন, হে নমরুদ, তুমি কার বিরুদ্ধে যুদ্ধ করতে চাও? চিন্তাভাবনা করো, তুমি ও আমি সকলেই মুখাপেক্ষী, যিনি আমাদের সকলের রুজির ব্যবস্থা করেন, যার ক্ষমতা এত অসীম প্রবল যে ইচ্ছা করলে শেষ করে দিতে পারে সবকিছু। হে নমরুদ, পৃথিবীর সবচাইতে বড় নির্বোধতা, এখনও সময় আছে নমরুদ, তোমার প্রভু তোমার উপর এখনও দয়াবান, এখনও আসমান থেকে কোনো আযাব নাজিল হয়নি, কেননা তুমি এখনও অজ্ঞত এবং মূর্খ, তাই তোমার প্রভু এখনও তোমার প্রতি ধৈর্যশীল। তুমি এক আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করো।
ইব্রাহিম আলাইহিসসালামের কথা শুনে পাপিষ্ঠ নমরুদ বলল, ইব্রাহিম, তুমি আমার এই সামান্য প্রস্তুতিতে ভয় পেয়ে গেছ? তোমাকে আমি এর আগেও বলেছি, আবারও বলছি, তুমি আমাকে তোমার খোদার শক্তির মিথ্যাবাদী প্রদর্শন বন্ধ করো। আমি তোমার এসব কথায় ভয় পাওয়ার মতো লোক নই। তোমার খোদার শূন্যের নাকি কোনো শেষ নেই। আমি দেখতে চাই এ সকল শূন্যের শেষ কোথায়। আর বারবার আমার কাছে এসে এসব দাওয়াত নিয়ে এসো না। এ কথা শুনলে আমার বিরক্ত লাগে। নমরুদের কথা শুনে আল্লাহর নবী হজরত ইব্রাহিম আলাইহিসসালামের মনে বড় কষ্ট পেল এবং তিনি আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, হে মাবুদ, আমি নমরুদকে তোমার পথে আনার ভুল চেষ্টা করেছিলাম, কিন্তু আমি যতই চেষ্টা করি ততই আমাকে দুর্বল ভেবে সে নিজেকে শক্তিশালীর অধিকারী বলে মনে করে। অতএব এখন আর আমি তার শাস্তির বিধান না করে পার পাই না। সঙ্গে সঙ্গে আল্লাহর তরফ থেকে ওহির মাধ্যমে জিজ্ঞেস করা হলো, হে আমার বন্ধু। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আরজ করলেন, অতএব আমি এই কামনা করি যে তাকে একটি ক্ষুদ্র জিনিস দিয়ে নির্মূল করো। তাকে শিক্ষা দেওয়া দরকার যে দুনিয়ার যতই শক্তি হোক না কেন, প্রবল হোক না কেন, মহান মালিকের এক অসামান্য ক্ষুদ্রতম জিনিসেই তাকে নির্মূল করা সম্ভব। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহকে অনুরোধ করলেন, হে আল্লাহ, নমরুদকে কোনো বড় বাহিনী দ্বারা ধ্বংস করবেন না। আপনি পৃথিবীর সবচাইতে তুচ্ছ ও ক্ষুদ্র বাহিনী দিয়ে নমরুদকে শেষ করুন, যাতে মানুষের মগজের মধ্যে ঢুকে যায় এবং মহান প্রভু আল্লাহ পুরো বিশ্বের শাসককে কত তুচ্ছ জিনিস দিয়ে ধ্বংস করতে পারে তা সবাইকে বুঝিয়ে দিন। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিসসালামের দোয়া কবুল করলেন এবং ইব্রাহিম আলাইহিসসালামের দোয়া অনুযায়ী আল্লাহ রাব্বিল আলামিন এক ঝাঁক ক্ষুদ্র মশা বাহিনী পাঠিয়ে দিলেন। নমরুদের সেনা সামন্তকে ধ্বংস করে দেওয়ার জন্য আল্লাহ রাব্বিল আলামিন বললেন, আমি মশা বাহিনী দ্বারাই নমরুদের অহংকার ধ্বংস করে দেব। আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহিসসালামকে আদেশ দিলেন, একটি দরজা উন্মুক্ত করে দাও, মশাকে পথ করে দাও। আল্লাহর আদেশে সঙ্গে সঙ্গে পতিত হলো এবং সে পথে বাসল দল ধরে বের হয়ে দুনিয়ার সারা আকাশ ছেয়ে গেল। নমরুদ হজরত ইব্রাহিম আলাইহিসসালামের কাছে জিজ্ঞেস করল, ইব্রাহিম, আমার সৈন্য বাহিনী তো বহু আগেই প্রস্তুত হয়ে আছে, তোমার খোদার সেনাবাহিনী কোথায়? আল্লাহ তাআলা মশাদের লক্ষ্য করে বলছেন, তোমাদের জন্য আজ আমি উত্তম খাবারের ব্যবস্থা করেছি।
তোমরা আজ নমরুদের সেনাদের রক্ত ও মাংস খেয়ে তোমাদের তৃপ্তি পূরণ করো। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আকাশের দিকে লক্ষ্য করে বলছেন, এই যে আমার খোদার সৈন্য আসছে। তখন নমরুদ ও তার সেনারা আকাশের দিকে তাকিয়ে দেখল একটা বিরাট ঘন কৃষ্ণবর্ণ মেঘের ছায়া সারা আকাশটাকে আচ্ছন্ন করে ফেলেছে। তারা মনে করল এখনই মুষলধারে বৃষ্টি শুরু হবে, কিন্তু সঙ্গে সঙ্গেই তাদের সেই ধারণা ভুল প্রমাণিত হলো। নমরুদ একটি নতুন ধরনের আওয়াজ শুনতে পেল। তার সৈন্যদেরকে আদেশ করল, তোমরা তোমাদের ঢাকঢোল এবং যন্ত্রপাতিগুলো বাজাতে থাকো এবং সকলেই অস্ত্রশস্ত্র নিয়ে তৈরি হয়ে যাও। সম্ভবত ইব্রাহিম আলাইহিসসালামের খোদার সৈন্য নিকটেই চলে এসেছে। আসা মাত্রই তোমরা তাদের ওপর এমনভাবে ঝাঁপিয়ে পড়বে যেন বিশ্ববাসী জানতে পারে এই পৃথিবীর খোদা নমরুদের শক্তি কত। জেনে রেখো, ইব্রাহিমের খোদার একটি সৈন্য যেন জীবিত ফিরত না যেতে পারে। মশার দল ঊর্ধ্ব আকাশে থাকতেই এমন এক গুনগুন আওয়াজ শুরু করলো যে লক্ষ কোটি মশার দল সম্মিলিত গুনগুন আওয়াজে হৃদয়ে স্পন্দন একটি কম্পন শুরু হয়ে গেল। সেই আওয়াজ সৈন্যদের ঢাকঢোলের আওয়াজ ছড়িয়ে গেল। মশার দল এসে নমরুদের প্রতিটি সেনার সুন্দর দেহের ওপর এমনভাবে আক্রমণ করল যে তাদের মাথা ও নাক, পিঠ ও হাত কোনো জায়গায় বাকি রাখল না। সর্ব অঙ্গভঙ্গিতে মশা ছড়িয়ে গেল। এরা সর্বস্থানে এমনভাবে ধ্বংস করতে লাগলো যে তারা তখন আর অস্ত্রশস্ত্র ফেলে দিয়ে দুই হাতে মশা তাড়ানো নিয়ে ব্যস্ত। কারো কারো নাক ও নাকের পথ দিয়ে মশা শরীরের ভিতর প্রবেশ করে মাথার মগজ কাটতে লাগলো, নাক দিয়ে ঢুকলো এবং পেটের নাড়িভুঁড়ি খেয়ে ফেলল। কোনো ক্রমেই কেউ তার শরীরের মশা মুক্ত করতে পারেনি। আল্লাহু আকবার। কোনো ক্রমে তার শরীরের একটি মশাও তাড়াতে পারেনি। একটি মশা তাড়াতে গেলে অন্তত 100 মশা তাকে আক্রমণ করে। আপনাদের উদ্দেশ্যে বলি, পৃথিবীর বর্তমান সময়ের সাধারণ মশা থেকে কয়েক হাজার গুণ শক্তিশালী এবং বিষাক্ত ছিল সেই মশাগুলো। কিন্তু এই মশাগুলো শরীরের রক্ত, মাংস এবং মাথার মগজ খেয়ে ফেলতে লাগলো। এভাবে কিছুক্ষণ থাকার পর নমরুদ এবং প্রত্যেকটি সৈন্যের দেহের সমস্ত রক্ত, মাংস এবং মগজ শেষ হয়ে গেল। শুধু কতগুলো লক্ষ লক্ষ কঙ্কালের সারি পড়ে রইল। যে যেখানে দাঁড়িয়েছিল সে সেখানে এমনভাবে দাঁড়িয়ে রইল, কঙ্কাল আকারে শরীরে কোনো মাংস নেই, মাথার ভেতরে কোনো মগজ নেই, কারো নড়াচড়া করার মতো কোনো শক্তি রইল না। আল্লাহ পাকের হুকুমে এরা প্রত্যেকেই দাঁড়িয়ে রইল। আল্লাহ পাকের অন্যান্য আজাবে বাতাসে প্রচণ্ড ঝাপসা থাকে, এই আজাবে একটিও বাতাস আসলো না যে কঙ্কালগুলো ডানে বামে পড়ে যাবে।
দেখতে দেখতে সকলের জীবন শেষ হয়ে গেল। যুদ্ধের ময়দান যখন এই অবস্থা, তখন বাদশাহ নমরুদ একটু দূর থেকেই তার সৈন্যদের এই দুরবস্থা দেখে নিজের মহলে প্রবেশ করল এবং তার বেগমের কাছে বলতে শুরু করলো যে কোথা হতে যেন অসংখ্য এক মশার ঝাঁক উড়ে এসে সকল সৈন্যদের রক্তমাংস খেয়ে ফেলেছে। তারা সকলেই এখন প্রাণহীন অবস্থায় দাঁড়িয়ে আছে। আমি এভাবে না আসলে সম্ভবত এতক্ষণ আমারও প্রাণ শেষ হয়ে যেত। ঠিক সেই মুহূর্তেই ওই মশা বাহিনীর সেনাপতি অর্থাৎ সবচাইতে বড় মশা নমরুদের নাকের ছিদ্র দিয়ে প্রবেশ করে, বারবার দংশন করতে লাগলো। এতে অস্থির হয়ে মহাপাপী নমরুদ উচ্চস্বরে চিৎকার শুরু করলো। তার অবস্থা এমন হলো যে প্রবল যন্ত্রণায় সে দৌড়াদৌড়ি আর লাফালাফি করতে লাগলো, কিন্তু কিছুতেই তার কিছু হলো না। আল্লাহ পাকের হুকুমে সেই মশা নমরুদের মগজ খেলো না, কিছুই করলো না, শুধু মগজের ভেতরে প্রচণ্ড রকমের পেইন অর্থাৎ যন্ত্রণা দিতে থাকলো। নমরুদের মাথার ভেতরে বসে সেই মশা নমরুদের মাথার মগজ নিয়ে খেলাধুলা শুরু করলো। অস্থিরতায় পাগলের মতো এদিকে ওদিকে দৌড়াতে লাগলো নমরুদ। এই মারাত্মক অবস্থা থেকে সে কিভাবে মুক্তি পেতে পারে সেই উপায় খুঁজতে লাগলো। কোনো উপায় মিলল না, কোনো কিছুতেই কোনো লাভ হলো না। এত কিছুর পরে যখন জুতা দিয়ে মাথায় বাড়ি মারে তখন মশার দংশন একটু একটু কমে। এতে নমরুদের আরাম বোধ হয়। নিজের পায়ের জুতা খুলে নিজেই যখন মাথায় আঘাত করে মশাটি দংশন একটু কমল। এতক্ষণে নমরুদ একটু আরাম বোধ করল। কিন্তু যেই মাথায় জুতার আঘাত বন্ধ করা হলো অমনি আবারও মগজে মশার দংশন শুরু হয়ে গেল। নমরুদ অন্যান্য বস্তু দ্বারা, আরামদায়ক বস্তু দ্বারা মাথার ওপর আঘাত করল, কিন্তু মশার দংশন কমল না। শুধুমাত্র যখনই সে জুতা দিয়ে তার মাথায় আঘাত করত তখনই তার মাথায় দংশন কমত। জুতা দ্বারা মাথায় আঘাত করার জন্য দুজন কর্মচারী নিযুক্ত করে নমরুদ। এভাবে কয়েক বছর বেঁচে থাকে। সবচাইতে ইন্টারেস্টিং ব্যাপার হলো, নমরুদের মাথায় যত জোরে জোরে আঘাত করা হতো নমরুদ তত বেশি প্রশান্তি পেত। চিন্তার বিষয় বটে, আল্লাহ রাব্বিল আলামিন ইব্রাহিম আলাইহিসসালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করার ফলে বাদশাহ নমরুদকে শাস্তি দেওয়ার জন্য এমন অভিনব কৌশল অবলম্বন করলেন। এমন কৌশল পৃথিবীর ইতিহাসে অন্য কোনো পাপিষ্ঠকে ধ্বংস করার জন্য অবলম্বন করেননি। আল্লাহ তাআলা নমরুদকে তাৎক্ষণিক মৃত্যু দিতে পারতেন, কিন্তু এতে তার দন্ত অহংকার শেষ হতো না। সেই সময়কালে পৃথিবীতে সবচাইতে অপমানজনক শাস্তি ছিল জুতার বাড়ি। যদিও বর্তমানে জুতার বাড়ি কোনো অসম্মানজনক শাস্তি নয়। নমরুদকেই আল্লাহ রাব্বিল আলামিন পৃথিবীর ইতিহাসে একমাত্র বাদশাহ যাকে জুতার বাড়ি অন্তত কয়েক বছর খাইয়েছিলেন।
নমরুদ এভাবেই শাস্তি অবস্থায় জুতার বাড়ি খেতে খেতে প্রায় এক বছর বেঁচে রইল। যে নমরুদ চরম অহংকারের সাথে নিজেকে খোদা দাবি করেছিল, যে সারা জাহানের প্রতিপালক মহান আল্লাহ তাআলার সঙ্গে মহাপবনা যুদ্ধ ঘোষণা করেছিল, আজ তার কি এমন দুর্দশা, তার এই কি চরম পরিণতি। এক পর্যায়ে এসে নমরুদের প্রজাগণ এই বিষয়টি নিয়ে খুব চিন্তিত হলো। তারা বলতে লাগলো, আল্লাহ তাআলার করুণার শেষ নেই, তিনি অফুরন্ত, তার অফুরন্ত দয়া, অফুরন্ত মমতা, কাউকেই তিনি সহজে ধ্বংস করেন না। আল্লাহ তাআলা দেখেন বান্দা নিজের ভুল বুঝতে পেরেও উত্তপ্ত হয় কিনা। যদি হয় তবে আল্লাহ তার সারা জীবনের অপরাধ সমূহ ক্ষমা করে দেন। নমরুদের ক্ষেত্রেও আল্লাহ সেই একই নীতি গ্রহণ করেছিলেন। নমরুদ যখন দুর্দশায় ভুগছিল তখন আল্লাহ একদিন হজরত জিব্রাইল আলাইহিসসালামকে বললেন, হে নবী, তুমি আবার একবার নমরুদের কাছে গিয়ে বলো, এখনও সময় আছে, সে সর্বশক্তি এবং অদ্বিতীয় আল্লাহ তাআলাকে স্বীকার করে কিনা। এই ব্যক্তি অজ্ঞত মূর্খ, তাই তুমি দেখো সে তো অনেক কিছুই দেখেছে, এখনও কি তার ঈমান আনার ইচ্ছা আছে কিনা, এটাই তার শেষ সুযোগ। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তার কাছে গেলেন এবং বললেন, হে নমরুদ, অনেক কিছুই তো দেখেছ আমার খোদার শক্তিমাত্রা। খোদার শক্তিমাত্রা সম্পর্কে তোমার আর কোনো সন্দেহের সুযোগ আছে কিনা বলো। আল্লাহ এক এবং অদ্বিতীয়, আল্লাহকে স্বীকার করো, আমার সাথে কালেমা পাঠ করো। নমরুদ রাগান্বিত অবস্থায় বলল, হে ইব্রাহিম, তুমি আমার চোখের সামনে থেকে দূর হয়ে চলে যাও, তোমার মিথ্যা বেহেশতের লাশাই আমাকে ভোলাতে পারবে না। নমরুদের মগজের ভেতরে থাকা মশাটি তার ধ্বংসস্তূপের পরিমাণ আরও দ্বিগুণ বাড়িয়ে দিল। এতে নমরুদের প্রচণ্ড রকমের ব্যথা যন্ত্রণায় অস্থির হয়ে পড়ল। শেষ পর্যন্ত দেখা গেল যে জুতার বাড়িতে নমরুদের কোনোভাবেই কাজ হচ্ছে না, নমরুদ কোনোভাবেই স্বস্তি পাচ্ছে না। কর্মচারীদের বলল ভারী থেকে ভারী বস্তু দিয়ে তার মাথায় আঘাত করতে। কর্মচারীরা তাই করতে লাগলো। এক পর্যায়ে কর্মচারীরা নমরুদকে বলল, মহারাজ, আমরা মুগুর দিয়ে আপনাকে আঘাত করতে পারি না, এতে আপনার মৃত্যুর ঝুঁকি রয়েছে। নমরুদ বলল, মুগুর দিয়ে কেন, আমাকে লোহা দ্বারা আঘাত করো, এতে আমি বেশি স্বস্তি পাব। তখন ওদেরকে রাজ্যের সবাই তিরস্কার করতে লাগলো, তোমরা কেন বাদশাহকে জুতো আঘাত করছো না? এতে ক্রমেই কর্মচারীরা বাদশার প্রতি বিরক্ত হলো এবং একদিন মুগুর দিয়ে এত জোরে তারা আঘাত করলো যে সাথে সাথে নমরুদের মাথা দ্বিখণ্ডিত হয়ে গেল এবং তার মাথার ভেতরে থাকা মশা বাহিনীর প্রধান সেনাপতি সেই মশাটি উড়ে চলে গেল। জীবিত অবস্থায় থাকা তার মাথার ভেতরের মগজের লেশমাত্র অবশিষ্ট নেই।
সব বাসক খেয়ে ফেলেছে। পৃথিবীতে আল্লাহ তাআলার এক আশ্চর্য নিদর্শনা এটি যে নমরুদের মাথার ভেতরে মগজবিহীন অবস্থায় 40 দিন বেঁচে ছিল এবং সর্বশেষ মগজের টুকরোটিকেও খেয়ে ফেলেছে এই মশা। এরপর এই মশাটি বিদায় নিল। এক পর্যায়ে নমরুদের মৃত্যু হয়।